শুধুমাত্র একটা ছাগল কি যে করে দিল বাংলাদেশের কিছু মানুষের ভাগ্যে, যে কি যে দুর্ঘটনা বা কি যে দুর্গতির কারণ হইল একটা মাত্র ছাগল। যে ছাগল এখন যে বিক্রয় করেছিল সেই সাদিক অ্যাগ্রোর মালিক ইমরান, তিনি নাকি যে চোরাচালানের, যে গরু চোরাচালানের মাফিয়া ডন নামে খ্যাত যে ইমরান, সে নাকি কয়েকবারই মাননীয় প্রধানমন্ত্রীর কাছ থেকে যে খামার দেখিয়ে বা তিনি যে আদর্শ খামারি এ ধরনের তিন তিনবার মানে বাংলাদেশের ভিতরে শ্রেষ্ঠ পুরস্কার পেয়েছেন বা শ্রেষ্ঠ খামারি উপাধিতে ভূষিত হয়েছেন সেই ইমরান। আপনারা ছবিটা দেখতে পাচ্ছেন। আরেকটা চাঞ্চল্যকর তথ্য আজকে পেয়ে গেলাম। আজকে মাত্র জানা গিয়েছে যে এই ছাগলটা এই ইমরান যশোর থেকে কিনেছিল মাত্র এক লক্ষ টাকা দিয়ে দুই মাস আগে। সেই ছাগল ঈদের সময় মানে বিভিন্নভাবে তিনি অ্যাডভার্টাইজমেন্ট করে বা বিভিন্নভাবে তিনি বিজ্ঞাপন করে এই ছাগলের দাম হাঁকিয়েছিলেন পনেরো লক্ষ টাকা। এই বাংলাদেশের একজন মানুষের কাছে টাকা কোনো বিষয় না, এমনই কিন্তু মনে হয়েছে যে একটা ছাগলের দাম পনেরো লক্ষ টাকা, হয়তো আমি আপনি দশ হাজার টাকা দিয়ে মানে ভাগে সাতজন আটজন বা পনেরো জন বিশ জন ভাগে একটা কোরবানি দিব, হয়তোবা আমি আপনি অনেক সময় দেখা যায় কি যারা এক লাখ টাকা ইনকাম করে মাসে তারাও কিন্তু হ্যাঁ ভাগে একটা কোরবানি দিবে, সেই টাকাটাও থাকে না। কিন্তু জাতীয় রাজস্ব বোর্ড কর্মকর্তা মতিউর রহমানের পুত্র ইরফান, তিনি এই ছাগলটি বাংলাদেশে মাত্র একটি ছাগল আছে, সেই ছাগলটি বিদেশি একটা জাত বিটল জাতীয় ছাগল, এই ছাগল কিনতে হবে তাকে পনেরো লক্ষ টাকা দিয়ে কিনবে বলে এক লক্ষ টাকা বায়নাও করেছিলেন। কিন্তু সেই ছাগলটি কিন্তু এখনো সেই এগ্রো ফার্মে আছে। এগ্রো ফার্মের যে অনেক দুর্নীতিও বের হয়ে আসছে। আপনারা দেখেন যে হয়তোবা এক লক্ষ টাকা দিয়ে ছাগল কিনলে অথবা সেই ছাগল দুই লক্ষ টাকা বেচতে পারে, কিন্তু এই ছাগলের দাম হয়ে যায় পনেরো লক্ষ টাকা। আপনারা চিন্তা করে দেখেন। আবার জানা গিয়েছে যে এই যে যে এগ্রো ফার্মটা, এই এগ্রো ফার্ম সরকারি যে খাল আছে বসিলায়, যে মোহাম্মদপুর বসিলায় যে সরকারি খাল আছে, সেই খাল ভরাট করে এই এগ্রো ফার্ম এটা তৈরি করা হয়েছে, এগ্রো ফার্মের যে কাঠামো তৈরি করা হয়েছে। কিন্তু আজকে সাতাশ তারিখ সাতাশে জুন সেটা কিন্তু ভেঙে দেওয়া হয়েছে। সেই এগ্রো ফার্ম, সেই বসিলায় যে খালের উপর দিয়ে খাল ভরাট করে যে এগ্রো ফার্ম তৈরি করা হয়েছিল সেটা কিন্তু ঢাকা উত্তর সিটি কর্পোরেশন ভেঙে দিয়েছে। যখন এই এগ্রো ফার্মটি ভেঙে দেওয়া হলো, এই এগ্রো ফার্মের ভিতরে জীবন্ত পশু ছিল, ছাগল, ভেড়া, সেই পনেরো লক্ষ টাকা দামের সেই খাসিটিও এই এগ্রো ফার্মের ভিতরেই ছিল। কিন্তু ভিতরে থাকাকালীনই কিন্তু ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের যে কর্মকর্তারা আছেন তারা কিন্তু উপর থেকে ভাঙা শুরু করে দিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে ছাগল এবং ভেড়া এখন ছোটাছুটি করতেছে, বা এই এগ্রো ফার্মের যে মালিক যে ইমরান, এই ইমরানের অন্য খামারে এগুলো ট্রান্সফার হচ্ছে।
যখন এগুলো ভাঙতেছিল তখন কিন্তু সেগুলো ট্রান্সফার হচ্ছে। শোনা গেছে যে এই ইমরানের নাকি বাংলাদেশের প্রশাসন থেকে শুরু করে রাজনৈতিক ব্যক্তিত্ব, বড় বড় মানে নামি দামি সব যারা উচ্চ পর্যায়ের ব্যক্তিদের সাথে একদম সরাসরি কালেকশন, মানে হট কানেকশন, মানে একেবারে কাছাকাছি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। তাহলে কি আমরা বলতে পারি না যে সেই বন্ধুত্বপূর্ণ সম্পর্কের জেরে সরকারি খাল দখল করে তিনি এই এগ্রো ফার্মটি তৈরি করেছেন? আবার এটাও কি বলা যায় না যে তিনি যেভাবে দাম নির্ধারণ করবেন হ্যাঁ সেভাবেই কিন্তু বাজার চলবে? বাংলাদেশের যত খামারি আছে সব খামারিকে একটি ছাদের নিচে নিয়ে এসেছেন, মানে অ্যাসোসিয়েশন করেছেন। সেই অ্যাসোসিয়েশনের সভাপতি তিনি নিজেই। তিনি যাকে খুশি তাকে যেভাবে মানে একটা গরুর দাম যেভাবে নির্ধারণ করে দেবে সেভাবেই গরু বিক্রয় করতে হবে, সেভাবেই গরুর মাংস বিক্রয় করতে হবে। তাহলে আমরা কি এখানে বলতে পারি না যে মাংসের দাম বৃদ্ধির যে মূল হোতা তিনি হতে পারেন এই সাদিক এগ্রোর মালিক ইমরান? তিনি আমরা কি একথা তাকে বলতে পারি না যে মাংস দাম বৃদ্ধির যে মূল হোতা বা মূল কারণ, মূল পার্সন তিনি হচ্ছেন এই ইমরান হোসেন? আপনারা দেখেছেন দর্শক, খলিল সহ বাংলাদেশের অনেক মাংস ব্যবসায়ী তারা ট্রাই করেছিলেন যে কোনোভাবে মাংসের মূল্যটা পাঁচশো টাকায় নিয়ে আসা যায় কিনা বা ছয়শো টাকার মধ্যে রাখা যায় কিনা, কিন্তু এই এগ্রো ফার্ম যারা অ্যাসোসিয়েশন আছে বা এগ্রো ফার্মের যে সংগঠন আছে বাংলাদেশ ব্যাপী, তাদের জ্বালায় বা তাদের জন্য কিন্তু সেই খলিল সাহেব সেখানে আর বসে থাকতে পারেনি, সে কিন্তু মাংসের দাম বৃদ্ধি করতে বাধ্য হয়েছে। এখানে আজকে কিন্তু সেই এগ্রো ফার্মটা ভেঙে গুড়িয়ে দিয়েছেন। একটা কথা এখানে বলতে হয় যে এগ্রো ফার্ম যখন এখানে তৈরি করেছিল, এই নদী ভরে বসিলা বসিলা এলাকায় মোহাম্মদপুরে যে এই নদী ভরে নদী ভরাট করে যখন এই এগ্রো ফার্মটি তৈরি করেছিল, তখন এই রাজউকের লোক বা কোথায় ছিল, ওয়াসার লোক বা কোথায় ছিল, এই উত্তর সিটি কর্পোরেশনের লোকজন বা কোথায় ছিল? তারা কি অন্ধ হয়ে তারা কি অন্ধ হয়ে বসেছিল? একটা প্রশ্ন রেখে গেলাম। আমরা দেখেছি বারবার অনেকবার যে বিভিন্ন ধরনের উচ্ছেদ অভিযান, খাল ভরাট করে অবৈধ স্থাপনা বা সরকারি জায়গায় বাজার হঠাৎ করে হকাররা বসে গেছে, রাস্তার উপর হঠাৎ করে হকাররা বসে গেছে। আমার কথা হচ্ছে কি, এই সমস্ত বসার মানে এই ধরনের তৈরি করার বা স্কোপ কোথায় পায়? আমরা বলতে পারি যে যখন এই বসিলা খালের উপরে এই এগ্রো ফার্মটি তৈরি হয়েছিল তখন কি সিটি কর্পোরেশন বলে কি কোনো প্রতিষ্ঠান ছিল না, বা সেই রাজউক বলে কি কোনো প্রতিষ্ঠান ছিল না, বা ওয়াসা বলে কি কোনো প্রতিষ্ঠান ছিল না, বা সেই ওয়াসার লোক, রাজউকের লোক, ওই সিটি কর্পোরেশনের লোক কি ওইখানে যাতায়াত করেনি? না, তারা অফিসে গিয়েছে স্বাক্ষর করেছে, অফিসে গিয়েছে স্বাক্ষর করেছে, গার্লফ্রেন্ড বা বউ বা পাজারু বা বিএমডাব্লিউ নিয়ে বেরিয়ে পড়েছে চিত্ত বিনোদনের জন্য, আনন্দের জন্য। প্রশ্ন রেখে গেলাম।